আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত অত্র জামিয়ার শিক্ষক মণ্ডলীগণ, উপস্থিত আজকে বাৎসরিক সালানা আঞ্জুমানের যোগ্যতম বিচারক মণ্ডলীগণ, সামনে বসে থাকা শিক্ষা অর্জনকারী তালিব ইলম ভাই সকল, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে এ বাৎসরিক সালানা আঞ্জুমানে বসে থাকা তৌফিক দান করেছে, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তার আখেরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্পর্কে যে বিষয়টি নিয়ে দণ্ডমান হয়েছি সেটির নাম হচ্ছে তাওহীদ। তাহলে আমাদেরকে সর্বপ্রথম জেনে নিতে হবে তাওহীদ কাকে বলে। তাওহীদ হচ্ছে একটি আরবি শব্দ যার বাংলা অর্থ একাত্মবাদ। তাওহীদ হচ্ছে ইসলামী ভিত্তি না ইসলামী ভিত্তি। তাও একজন মুমিনকে তাওহীদের প্রতি এমন বিশ্বাস নিয়ে আসতে হবে যে তার জীবনের সমস্ত কিছুর মালিক আল্লাহ, এবং একজন মুমিনের বিশ্বাস রাখতে হবে যে যার যতগুলো পৃথিবীর বুকে সমস্ত জিনিস রয়েছে, সমস্ত জিনিসের কাজকর্ম যতগুলো হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ হয়, এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলা চিরকাল থাকবেন, চিরকাল আছেন, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন, জানেন, শুনেন, এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের অন্তরে কি রয়েছে সেটা তো অবহিত রয়েছেন, সেটাও জানেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন তখন সেই জিনিসটা হয়, ফায়াকুন, তখন সেই জিনিসটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। তাওহীদকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। নাম্বার 1 তাওহীদের রুবুবিয়্যাত, যেটার নাম হচ্ছে আল্লাহর একাত্মবাদ। নাম্বার 2 তাওহীদের উলুহিয়াত, যা আল্লাহর ক্ষমতা একাত্মবাদ। নাম্বার 3 তাওহীদুল আসমাই ওয়া সিফাত, যা গুণবাচক নাম ও সিফাত একাত্মবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ইখলাসের মধ্যে বলেন 1 থেকে 4 নম্বরে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনাকে কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কখনো কেউ হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন সূরা আম্বিয়ার মধ্যে পারা নম্বর 17 পৃষ্ঠা নম্বর 2 আয়াত নম্বর 22 এর মধ্যে বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আসমান ও জমিনের মধ্যে যদি এক আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ থাকতো, এক আল্লাহ ব্যতীত অন্য কোনো রব থাকতো, তাহলে সারা পৃথিবীতে প্রত্যেক স্থানগুলিতে বিশৃঙ্খলা হয়ে থাকতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন সূরা আল ইমরান পারা নম্বর 3 পৃষ্ঠা নম্বর 11 আয়াত নম্বর 18 মধ্যে বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল ওয়া ইলমি কাইমান বিল কিসত, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আল্লাহ ব্যতীত আর কোনো তোমাদের ইলাহ নেই, শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলা নয়, ফেরেশতাগণ ও যারা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত জ্ঞানীগুণ ব্যক্তিরাও সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া আর কোনো দ্বিতীয় ইলাহ নেই এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসীয় ও ক্ষমতাবান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন সূরা বাকারার মধ্যে পারা নম্বর 2 পৃষ্ঠা নম্বর 3 আয়াত নম্বর 163 এর মধ্যে বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ এক, ওই এক ইলাহ, সে রহমান, সে রহিম এবং তিনি হচ্ছে ক্ষমতাবান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন সূরা কাহাফের মধ্যে 110 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের ইলাহ এক ও সত্য ইলাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলছেন হাদিসের মধ্যে, হাদিস মুসলিম কিতাবুল ঈমানের মধ্যে বলছেন হাদিস নম্বর 108, আন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু قال قال নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাম্মা ওয়া হুয়া ইয়ালামু আন লা ইলাহা ইল্লা হুয়া দাখালাল জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে যে ব্যক্তি এক আল্লাহকে বিশ্বাস মনে করে, এক আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এই মনে করে মরল, দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই বিষয় দ্বারা এটুকুই বুঝতে পারি যে তাওহীদ হচ্ছে ইসলামে যদি আমাদেরকে বেঁচে থাকতে হয় তাহলে তাওহীদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আর যদি আমরা কাল কিয়ামতের দিনে যদি জান্নাত পেতে চাই তাহলে আমাদেরকে মুত্তাকিন পরহেজগার হতে হবে। আল্লাহ তাআলার কথা বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় এই মুত্তাকিরা সফলতা পেয়ে গেছে যতক্ষণ পর্যন্ত মরেনি ততক্ষণ পর্যন্ত। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।